আমার সশুদ্ধ প্রণাম ও ভাবপূর্ণ শ্রদ্ধাঞ্জলি আজ ইস্রাবুনে আমুনট্রানে দুয়ারিতা ঝে আজ টুটে আজ শ্রাবণে আমন্ত্রণ খনে খরে ঘরে মান যায়ুটে আজ শ্রাবণে মন্ত্রাণে দ্বার ধরিত্রিত নাছের নৃতা

আজ বাইশে শ্রাবণ বাংলা সাহিত্যের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র খসে পড়েছিল এই দিনে ইংরেজি উনিশশো একচল্লিশ সালের ছয়ই আগস্ট বাংলা তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ কলকাতার জোড়াশাঁকর বাড়িতে পরলোক গমন করেন বাংলা সাহিত্য কাব্যগীতি শ্রেষ্ঠ রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর নিকা কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ মৃত্যু নিয়ে লিখেছিলেন ওগো মৃত্যু তুমি যদি হতে শূন্যময় মুহূর্তে নিখিল তবে হয়ে যেত লয় তুমি পরিপূর্ণ রূপ তব বক্ষে কোলে জগৎ শিশুর মতো নিত্য কাল দোলে রবীন্দ্রনাথ যেন এইভাবেই বরণ করতেন মৃত্যুকে জয়মাল্য পড়িয়ে দিতেন দীর্ঘ আশি বছরের জীবনে বারবার মৃত্যুকে কাছ থেকে দেখা রবীন্দ্রনাথের কাছে সেই মৃত্যু কখনো পূজ্য বন্ধুবৎসল কখনও রহস্যের মায়াজালে ঘেরা কুহকেরই মতন এই বাইশে শ্রাবণের উদযাপনে ছা ও পিত হি পিত নমস্ত বিশ্বাস शुभमः शम्भवाय च मयभवाय नमः शङ्कराय नमः शिवाय च ॐ शान्तिः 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 পিতার নেন আমাদের ওকে জ্ঞান শিক্ষা দাও তোমাকে নমস্কার আমাকে মহাপিও না হে দেহ মার্জনা করো যাহা কল্যাণ তাহা আমাদের মধ্যে প্রেরণ কর তুমি যে সুখক কল্যাণ হও সুখ কল্যাণের কল্যাণ ও কল্যাণ তোমাকে নমস্কার প্রতিকার অর্থে সৃষ্টির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মণিকোঠায় ঠাই নিয়েছিলেন কিন্তু মানব জীবন পথের যে পরিসমাপ্তি মৃত্যুর মধ্য দিয়ে তাকে বরণ করেছেন কবি সৃষ্টি দিল দোলা সৃষ্টিকে ভালোবেসে সৃষ্টি করেছে সু আর ছাবণ এই নিয়ে শতাধিক গান ও কবিতা রচনা করেছে তাই তো তিনি এগিয়ে উঠলেন এশো সুন্দর আনো তাম তাপো হারা ত্রিশা হারা সংগ শুধা বির হিনি সুন্দর এশো শেমল

তার বিদায় যাত্রা হয়েছিল বর্ষা মুখরিত রাত্রে স্তব্ধ হয়েছিল তার দিন রাত্রির কাব্য রচনা আমার এ জন্মদিন মাঝে আমি হারা আমি চাহি বন্ধুজন যারা তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে রবিহারা ও সালাম অস্ত রবি কবিতা দুটি লিখেছিলেন দুপুরের অস্ত পথের কোলে শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস তলে বিশ্বের রবি ভারতের কবি ছবি তুমি চলে যাবে বলে কবি জীবন স্মৃতিতে মৃত্যু শোক পর্যায়ে অকপটে লেখেন জগৎকে সম্পূর্ণ করিয়া এবং সুন্দর করিয়া দেখিবার জন্য যে দূরত্ব প্রয়োজন মৃত্যু সেই দূরত্ব ঘটাইয়া দিয়াছিল আমি নির্লিপ্ত হইয়া দাঁড়াইয়া মরণের বৃহৎ পটভূমিকার উপর সংসারের ছবিটি দেখিলাম এবং জানিলাম তাহা বড্ড মনোহর মৃত্যু দিয়ে যে প্রাণের মূল্য দিতে হয় সেই প্রাণ অমৃতলোক মৃত্যুকে করে জয় সাহিত্যকর্মের সূচনা লগ্নে তিনি বলেছিলেন না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি চাই বসে একচল্লিশ সালের বৈশাখ লিখেছিলেন প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে কে তুমি মেলেনি উত্তর বৎসর বৎসর চলে গেল দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যা কে তুমি পেল না উত্তর বাইশে শ্রাবণ সাতই আগস্ট রবীন্দ্রনাথের কানের কাছে জপ করা হয় ব্রাহ্ম রবীন্দ্রনাথ ঠাকুর তখন মৃত্যু পথযাত্রী জোড়াসাগর ঠাকুর বাড়ির ঘড়িতে তখন বাইশে শ্রাবণের বেলা বারোটা বেজে দশ মিনিট